বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজলী সহ পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রি এবং এশিয়া মহাদেশের সীমানার মাঝামাঝিতে অবস্থান করছে এবং এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটি অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী একটি দেশ। এই দেশটির নাম তুরস্ক। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং কিভাবে আপনি শর্ট টাইমের মধ্যে তুরস্কের ভিসাটি পেতে পারবেন এবং যাওয়ার সুযোগ পাবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, তুরস্ক, এই তুরস্ক দেশকে অনেকে বলেন তুর্কি, কেউ তুরস্ক কেউ তুর্কি নামে ডেকে থাকেন। দর্শক, তুরস্ক এমন একটি দেশ যেই দেশে যাওয়ার পরে খুব সহজভাবে আপনি ইউরোপ কান্ট্রির যে কোনো দেশে ইচ্ছে করলে বৈধভাবে যেতে পারবেন। এই তুরস্ক দেশে আপনাদের জন্য কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে বর্তমানে কনস্ট্রাকশন সেক্টরে রয়েছে প্রচুর পরিমাণে কাজের সুযোগ এবং কারা কারা কাজ করতে পারবেন, যারা অদক্ষ তারা লেবার বা সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা কনস্ট্রাকশনের কাজ জানেন, বিশেষ করে আপনি যদি একজন হয়ে থাকেন দক্ষ টেকনিশিয়ান, ধরুন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod bender, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver এবং ক্রেন অপারেটর। এই কাজগুলো যাদের জানা রয়েছে আপনারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে তুরস্কতে টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া এগ্রিকালচার ফার্মে তো রয়েছেই আপনাদের জন্য প্রচুর প্রচুর কাজের সুযোগ। এই প্রত্যেকটি কাজে আপনাদেরকে প্রতিদিন ডিউটি করতে হবে 8 ঘন্টা করে, সপ্তাহে 6 দিন ডিউটি, একদিন ছুটি, ওভারটাইম আছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। অধ্যক্ষরা স্যালারি হিসেবে প্রাপ্ত হবেন তুরস্কতে 500 US dollar থেকে শুরু করে 600 US dollar পর্যন্ত। দক্ষরা পাবেন 600 US dollar থেকে শুরু করে পর্যায়ক্রমে 700 US dollar পর্যন্ত। যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। দর্শক, এই তুরস্কের ভিসাটি হচ্ছে খুব শর্ট টাইমের মধ্যে, এক মাসের মধ্যে Visa.
পরবর্তী 15 দিনের মধ্যে ম্যান পাওয়ার এবং টোটাল 2 মাসের মধ্যে আপনি তুরস্কে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা তুরস্কের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? আমাদের প্যাকেজ মূল্য 3 ধরন ভাবে নিচ্ছি। প্রথমটি হচ্ছে আপনি যদি অগ্রিম জমা দিয়ে কাজ করেন, এর প্যাকেজ মূল্য হচ্ছে 7 লক্ষ টাকা। তাহলে কিভাবে পরিশোধ করবেন? অগ্রিম জমা নিচ্ছি 1 লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পরে দিবেন আরো 1 লক্ষ টাকা, ভিসার পর বাকি টাকা দিয়ে আপনি ফ্লাই করবেন। আরেক সিস্টেম হচ্ছে আমরা আগে কোনো টাকা নেব না, Visa হবে তারপর দিবেন। এর প্যাকেজ মূল্য হচ্ছে 8 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা বেশি। ফ্লাইটের আগে আপনি পে করে ফ্লাই করবেন। আরেকটি ধরন হচ্ছে ভিসার পরেও নয়, কখন তাহলে পৌঁছার পর। তাহলে আগে নিচ্ছি না, ভিসার পরেও নিচ্ছি না, পৌঁছার পর নিচ্ছি। প্যাকেজ মূল্য 9 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা বেশি। দর্শক, এই সংক্রান্ত বিষয়ে আপনাদের সাথে এগ্রিমেন্ট হবে, লিখিত চুক্তিপত্র হবে। আমরা তুরস্কের ভিসার জন্য আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি এবং শতভাগ নিশ্চয়তা জ্ঞাপন করছি, আপনি ইনশাল্লাহ তুরস্কের Visa পাবেন। এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে তুরস্কের ভিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশে। আপনি বাংলাদেশে আপনার ফাইলটি জমা করে তুরস্কের Visa লাভ করে খুব শর্ট টাইমের মধ্যে অল্প বাজেটে আপনি তুরস্কে যেতে পারছেন। আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।